ভারত কেন ট্রাম্পের চাপ সত্ত্বেও রাশিয়ার তেল কিনতে অনড়? প্রশ্নটি এখন আন্তর্জাতিক কূটনীতির কেন্দ্রবিন্দুতে। একদিকে যুক্তরাষ্ট্রের কঠোর নিষেধাজ্ঞা, অন্যদিকে রাশিয়ার সঙ্গে দীর্ঘদিনের জ্বালানি সম্পর্ক। দুটির মধ্যে ভারসাম্য রাখার চেষ্টা করছে নরেন্দ্র মোদীর সরকার। গত 10 আগস্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে দেন, ভারত যদি রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করে তবে এর মূল্য দিতে হবে। সেই সতর্কবার্তার পরপরই যুক্তরাষ্ট্র ভারতের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করে, যা পূর্বের সঙ্গে মিলিয়ে দাঁড়িয়েছে 50%। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ভারত রাশিয়ার তেল কিনে প্রক্রিয়াজাত করে অন্য বাজারে বিক্রি করছে এবং মুনাফা অর্জন করছে, যা পশ্চিমা নিষেধাজ্ঞার পরিপন্থী। কিন্তু ভারত বলছে এই তেল আমদানি তাদের জ্বালানি নিরাপত্তার জন্য অপরিহার্য। রাশিয়া যে দামে অপরিশোধিত তেল সরবরাহ করে সেই দামে অন্য কোনো উৎস থেকে তেল পাওয়া সম্ভব নয়। পাশাপাশি ভারত যুক্তরাষ্ট্রের চাপকে অন্যায় ও অগ্রহণযোগ্য বলে দাবি করে উল্লেখ করে যে পশ্চিমা দেশগুলো নিজেরাই এখনও সার, রাসায়নিক সহ রাশিয়ার পণ্য কিনছে। বিশ্লেষকদের মতে রাতারাতি রুশ তেলের বাজার থেকে সরে আসা ভারতের জন্য অবাস্তব। জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক অমিতাভ সিং মনে করেন, ভারত বাণিজ্য আলোচনার পথ খোলা রাখবে, একই সঙ্গে মধ্যপ্রাচ্য থেকেও নতুন সরবরাহের উৎস খুঁজবে। প্রশ্ন হচ্ছে, এই অবস্থান কি ভারতের জন্য দীর্ঘমেয়াদে লাভজনক হবে, নাকি যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন বাড়াবে? বিশ্ববাজারে ভারতীয় আমদানির এই কৌশল তেলের দাম স্থিতিশীল রাখতে সহায়তা করছে বলেও অনেকে মনে করেন, যা ইউরোপ, যুক্তরাজ্য এমনকি যুক্তরাষ্ট্রের ভোক্তাদের জন্য উপকারী হতে পারে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।